আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখে বুঝে গেছেন কি টপিক নিয়ে হতে চলেছে। তো আপনারা এই যে OB49 আপডেটের পরে একটা জিনিস ফেস করতেছেন, যেটা হলো গ্লোয়াল আনলিমিটেড কীভাবে করবেন, ঠিক আছে? অনেকেই বুঝতেছেন না এই বিষয়টা, মানে গ্লোয়াল যে কেমনে আনলিমিটেড করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো সবার প্রথমে কাস্টমে চলে যাবেন, পরে ক্রিয়েট কাস্টম ক্লিক করবেন। তো কাস্টমে ক্লিক করার পরে উপরে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার মন মতো, না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। পরে যে এখানে এই মেইন বিষয়, সবার উপরে একটা অ্যামো লিমিটেড, এটাতে ক্লিক করবেন।
মিথ্যা।
পরে যে বাই সাইডে দেখেন এই যে
মিথ্যা করিস না।
থ্রোবেল লিমিট, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। পরে নিচে আপনারা এই যে এই দুইটা ক্যারেক্টার গান, এইগুলা অফ দিলেও হবে, না দিলেও চলবে, কোনো সমস্যা নাই। তো কাস্টমটা বানানোর পরে এখানে এখনই দেখার পালা যে গ্লোয়ালটা আনলিমিটেড হইলো নাকি হইলো না। তো দেখি স্টার্ট করে দেই, দেখা যাক। যদি গ্লোয়ালটা আনলিমিটেড হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে? আপনাদের কি হয়েছে নাকি হয়েছে না, ঠিক আছে গাইস? তো দেখা যাক, ওয়ালটা নিয়ে নেই। তো এখন দেখার পালা যে আমাদের গ্লোয়ালটা কি আনলিমিটেড হইলো নাকি হইলো না। দেখি হইলো নাকি। এ গাইস, হয়ে গেছে, গ্লোয়ালটা আনলিমিটেড হয়ে গেছে। তো এখন আপনাদেরকে আমি একটা কথাই বলবো, ভিডিওটা দেখে যদি একটু হলেও উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের এই চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।